আসসালামু আলাইকুম, ঘুরি আর খাই চ্যানেল থেকে আমি আশরাফুল আলম। আজকে একটা কোরাল মাছের বারবিকিউর জন্য আপনাদের নিয়ে আসছি। এই হচ্ছে আমাদের কোরাল মাছ, এটা হচ্ছে বত্রিশশো গ্রাম, তিন কেজি দুইশো গ্রাম। এটা আমরা বারবিকিউ করব। প্রথমে ধুয়ে নিছি ক্লিন করে, সেই ভিডিওটা আর দেখাইলাম না। এখন আমাদের কাজ হচ্ছে এটাকে ফিলেট করা। আমরা এটাকে এখন ফিলেট করব। ফিলেট করে তারপরে মশলা করে এরপরে আমরা বারবিকিউ করব। ঠিক আছে, চলেন ফিলেটটা করি, একটু দেখতে পারেন। এই যে কাটার এই জায়গাগুলা হালকা করে ছাড়ায় নিলে, এই যে এই যে কাটাটা ছাড়ায় নিচ্ছি আমি প্রথমে, ঠিক আছে, এইটুকু ছাড়া নিলাম। এখন এই জায়গাটা বেশ শক্ত, তো আমি একটু চাপাটির আশ্রয় নিব। এখানে একটু ধরো, জাস্ট সোজা রাখার জন্য, এই যে এই জায়গাটায়, হ্যাঁ আরো সোজা করতে হবে, এটা এই পাশে, এই ব্যাস। আমাদের মাথার অংশটাই হচ্ছে এটা বেশি হার্ড, তো এটা আমরা একটু শক্ত কিছু দিয়ে করে নিলাম। এবার বাকিটা আমরা ছোট নাইফ দিয়ে করতে পারবো। ওকে, তো মোটামুটি ফিলেটের কাজ শেষ।
অফ করে। ওকে, তাহলে আমাদের হয়ে গেল, ঠিক আছে। এবার আমরা ম্যারিনেশন করব। এবার ম্যারিনেশনের পালা, আমরা ম্যারিনেশন করতে যাচ্ছি। এটার প্রতিটা জয়েন্টে আমাদের চেষ্টা করতে হবে এভাবে করে আঙুল দিয়ে দিয়ে প্রতিটা স্টেপে একটু মশলা মাখায় নেবেন। আশা করি টেস্ট ভালো হবে। কেমন হইল?
আমরা একটু বাড়তি মশলা করলাম, কারণ হচ্ছে মাছটা বেশ মোটা, যেহেতু তিন কেজির উপরে, যেহেতু তিন কেজির উপরে, অতএব এটা একটু মশলা বেশি রাখতে হবে। এবং আমরা প্রায় তিন চার ঘন্টা এটা ম্যারিনেশনে রাখতেছি টেস্ট ভালো হওয়ার জন্য। যদিও লাগে না, আমরা সাথে সাথে করে ফেলি। ও ডান। এই যে একদম এইভাবে করে এইভাবে করে ফেলে দিতে হবে।
ভিডিও চলতেছে তো কিছু বলো না কেন?
বেশি কাছে থেকে নিও না, কারণ অনেক হিট, এত কাছে এনো না। ও মাছটা আমাদের বড় নেটে দিছি, তারপরও হাত পা ঠ্যাং মাথা সব বের হয়ে আছে, ঠিক আছে? বড় নেটেই এই অবস্থা। তো এটা বার্নারে দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? এই যে কোথায় আছো? সামি, এখানে এখানে একটু কাজ দরকার মনে হয়, দেখো তো। ভাইয়ের বাসা হচ্ছে ইয়েতে, এই যে কাজটা করতেছে। হুম, ঠিক আছে ভাই।
রাখেন, ওখানে রাখেন।
<laughs>